তাদের জন্য দোয়া, তাদের জন্য ভালোবাসা,
তাদের জন্য দোয়া, তাদের জন্য ভালোবাসা,
যারা অক্লান্ত পরিশ্রম করে
যারা অক্লান্ত পরিশ্রম করে
তাদের জীবন রক্ত এই সবুজ বাংলায় রঙিত করল বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্ররা,
জীবন সবুজ বাংলায় রঙিন বৈষম্য কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্ররা
আবু সাঈদ মুগ্ধর মতন তরুণ মেধাবীদের রক্তে রঞ্জিত
আবু সাঈদ মুগ্ধর মতো তরুণ মেধাবীদের রক্তে রঞ্জিত
এই সোনার বাংলা,
এই সোনার বাংলা,
যাদের অবদানে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি,
যাদের অবদানে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি,
সেই সমস্ত শহীদদের রূহের মাগফিরাত কামনা করি।
সেই সমস্ত শহীদদের রূহের মাগফিরাত কামনা করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ যারা সত্যের সংগ্রাম করতে গিয়ে স্বৈরাচার, ফ্যাসিবাদী, নৈরাজ্য সৃষ্টিকারী, সন্ত্রাস সৃষ্টিকারী, দুর্নীতিবাজকে এ দেশ থেকে বিতাড়িত করার জন্য যারা শহীদ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ মর্যাদা দান করুক, এমনকি জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ যারা সত্যের সংগ্রাম করতে স্বৈরাচার, ফ্যাসিবাদী, নৈরাজ্য সৃষ্টিকারী, সন্ত্রাস সৃষ্টিকারী, দুর্নীতিবাজকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য যারা শহীদ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ মর্যাদা দান করুন, এমনকি জান্নাতের
জোর করে একটা আমিন। আলোচনার প্রারম্ভে আরেকটি কথা বলি।
আরেকটি কথা বলি,
এই মাস শোকের মাস, এই মাস হলো বিজয়ের মাস।
শোকের মাস, এই মাস হলো বিজয়ের মাস।
কোরআনের পাখি, কোরআনের বুলবুল,
কোরআনের পাখি, কোরআনের বুলবুল,
গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের কলিজা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, তিনি এই আগস্ট মাসের সামনের 14 তারিখে তিনি দুনিয়া থেকে বিদায় নেন।
গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের কলিজা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি এই আগস্ট সামনের 14 তারিখে তিনি বিদায় নেন।
আল্লাহ পাক তাকে শহীদি মর্যাদা দান করুক, আল্লাহ পাক তার কবরকে জান্নাতের টুকরায় পরিণত করুক।
তাকে শহীদি মর্যাদা দান করুন,
জোর করে একটু আমিন। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
উপস্থিতি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
অত্র দুইটি আয়াতের উপরে সারসংক্ষেপ কিছু কথা বলবো।
অত্র দুইটি আয়াতের উপরে সারসংক্ষেপ কিছু কথা বলব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান পৃথিবীর মানুষ শান্তিতে থাকুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান পৃথিবীর মানুষ শান্তিতে থাকুক।
আল্লাহ পাক চান পৃথিবীতে মানুষ তার অধিকার বুঝে, অধিকার মতন জীবন যাপন করুক, এটা আল্লাহ পাকের চাওয়া।
আল্লাহ পাক চান পৃথিবীতে মানুষ তার অধিকার বুঝে অধিকার মতো জীবন যাপন করুক, এটা আল্লাহ পাকের চাওয়া।
এটা কিন্তু মানে কোনো ধর্মকে উদ্দেশ্য করে বলেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ধর্মের মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক এই কথাটি বললেন, সমস্ত মানুষ যেন শান্তিতে থাকুক, এটা হলো আল্লাহ পাকের চাওয়া।
এটা কিন্তু মানে ধর্মকে উদ্দেশ্য করে বলেননি, আল্লাহ সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক এই কথাটি বললেন, সমস্ত মানুষ যেন শান্তিতে থাকুক, এটা হলো আল্লাহ পাকের চাওয়া।
আল্লাহ পাক সন্ত্রাস, নৈরাজ্য, দাঙ্গামা হাঙ্গামা এগুলো পছন্দ করেন না।
সন্ত্রাস, নৈরাজ্য, দাঙ্গামা হাঙ্গামা এগুলো পছন্দ করেন না।
আল্লাহ পাক বলেছেন, লা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহা, জমিনের ভিতর সন্ত্রাসী সৃষ্টি করো না।
আল্লাহ পাক বাদা ইসলাহা, জমিনের সন্ত্রাসী সৃষ্টি করো না, যে জমিনের ভিতর শান্তি কায়েম আছে এই জমিনের ভিতর সন্ত্রাস সৃষ্টি করো না, এটা আল্লাহ পাকের নির্দেশ।
যেই জমিনের ভিতর শান্তি কায়েম আছে এই জমিনের ভিতর সন্ত্রাস সৃষ্টি করো না, এটা আল্লাহ পাকের নির্দেশ। প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি,
প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি,
কথা অনেক কথা আসতেছে, কিন্তু কথা বলতে গিয়ে যেন বুকের ভিতর যেন কেন যেন চাপা লেগে আসতেছে, আমি কোন কথাটি বলবো।
কথা অনেক কথা আসতেছে, কথা বলতে গিয়ে যেন বুকের ভিতর যেন কেন যেন চাপ লেগে আসতেছে। আমি কোন কথা বলবো?
তবে একটা কথা আমরা পরিষ্কারভাবে জানি, মিথ্যার প্রাসাদ, ষড়যন্ত্রের প্রাসাদ, অবৈধ পন্থায় উপার্জিত প্রাসাদ, বাতিলের উপরে দণ্ডায়মান হওয়া প্রাসাদ চিরদিন টিকে থাকে না, এর ধ্বংস অনিবার্য।
তবে একটা কথা পরিষ্কারভাবে জানি, মিথ্যার বাসা, ষড়যন্ত্রের বাসা, অবৈধ পন্থায় উপার্জিত বাসা, বাতিলের উপরে দণ্ডায়মান হওয়া বাসা চিরদিন টিকে থাকে না, এর ধ্বংস অনিবার্য।
কথা বলেন ঠিক আছে না? এর ধ্বংস কিন্তু অনিবার্য, ধ্বংস হবে, এটাই হলো স্বাভাবিক।
এর ধ্বংস কিন্তু অনিবার্য, ধ্বংস হবে, এটাই হলো স্বাভাবিক।
আমরা নমরুদের ইতিহাস পড়েছি।
নমরুদের ইতিহাস পড়েছি,
নমরুদ তার স্বৈরতন্ত্র কায়েম করেছিল,
তার স্বৈরতন্ত্র কায়েম করেছিল,
একক রাষ্ট্র তৈরি করেছিল, মানুষের উপরে, নিরীহ মানুষের উপরে জুলুম নির্যাতন করেছিল।
রাষ্ট্র তৈরি করেছিল, মানুষের উপরে, নিরীহ মানুষের উপরে জুলুম নির্যাতন করেছিল।
সাধারণ কোনো মানুষ তার বিরুদ্ধে কথা বললেই জেল, জুলুম, জরিমানা, এমনকি তাকে হত্যা পর্যন্ত করত।
সাধারণ মানুষ তার বিরুদ্ধে কথা বললে জেল, জুলুম, জরিমানা, এমনকি তাকে হত্যা পর্যন্ত করত।
আর একটা স্বৈর শাসক এসেছিল মুসা আলাইহিস সালামের জন্মের অনেক পূর্বে, তার নাম হলো ফেরাউন।
শাসক এসেছিল মুসা আলাইহিস সালামের জন্মের অনেক পূর্বে, তার নাম হলো ফেরাউন।
তার নাম কি বলুন তো?
তার নাম কি?
নাম হলো ফেরাউন।
নাম হলো ফেরাউন।
ফেরাউন নিজেকে দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের রব।
ফেরাউন নিজেকে দাবি করেছিল, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের।
এখানে রব বলতে শুধু সৃষ্টিকর্তা রব নয়, রিজিকদাতা রব নয়, বলেছিল আমি শাসনকর্তা রব, আইনদাতা রব।
এখানে রব বলতে শুধু সৃষ্টিকর্তা রব নয়, রিজিকদাতা রব নয়, বলেছিল আমি শাসনকর্তা রব, আইনদাতা রব।
ফেরাউন বাকশাল কায়েম করেছিল।
ফেরাউন বাদশা কায়েম করেছিল।
সূরা কাসাসের ভিতরে এই ঘটনাটি পরিষ্কারভাবে উল্লেখিত।
কাসাসের ভিতরে এই ঘটনাটি পরিষ্কারভাবে উল্লেখ।
আমি ওইদিকে যাব না, সারসংক্ষেপ কিছু কথা বলবো।
যাব না, সারসংক্ষেপ কিছু কথা বলবো।
আর এই ঘটনা থেকে আমাদের কিছু শিক্ষা নিতে হবে।
আর এই ঘটনা থেকে আমাদের কিছু শিক্ষা নিতে হবে।
আমরা মুসলমান, আমরা হলাম শান্তিপ্রিয়।
আমরা মুসলমান, আমরা হলাম শান্তিপ্রিয়।
জোরে বলুন, আমরা কি প্রিয়?
জোরে বলুন, আমরা কি প্রিয়?
আমরা হলাম শান্তিপ্রিয়।
আমরা হলাম শান্তি।
আল্লাহ রসুল মুসলমানের ব্যাখ্যার ব্যাপারে বলেছেন, আল মুসলিমুনা মান সালিমান মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি।
আল্লাহ রাসূল মুসলমানের ব্যাখ্যা বলেছেন, ওয়া ইয়াদিহি, প্রকৃতপক্ষে মুসলমান হলো ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা অপর মুসলমান নিরাপদ পায়।
প্রকৃতপক্ষে মুসলমান হলো ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা অপর মুসলমান নিরাপদ পায়। কথাটা ভালো করে বুঝবেন, মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে।
কথাটা ভালো করে বুঝবেন, মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে।
আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমার দেশের অসংখ্য আলেমে দ্বীন, অসংখ্য তলবে এলেম, অসংখ্য মুসলমান নির্যাতিত হয়েছে, এমন দৃষ্টান্ত বাংলাদেশে আছে না নাই?
আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমার দেশের অসংখ্য আলেমে দ্বীন, অসংখ্য তলবে ইলম, অসংখ্য মুসলমান নির্যাতিত হয়েছে, এমন দৃষ্টান্ত বাংলাদেশে আছে?
এমন দৃষ্টান্ত কিন্তু আমার দেশে আছে।
এমন দৃষ্টান্ত কিন্তু আমার দেশে আছে।
আমার দেশের অসংখ্য মুসলমান নির্যাতিত হয়েছে,
দেশের অসংখ্য মুসলমান নির্যাতিত হয়েছে,
কারাবন্দি, গুম, আবার একটা ঘরের সন্ধান পাওয়া গেল, সেই ঘরটার নাম হলো আয়নার ঘর।
কারাবন্দী, আবার একটা ঘরের সন্ধান পাওয়া গেল, সেই ঘরটার নাম হলো আয়নার ঘর।
আহা, আয়নার ঘর!
আয়নার ঘর, আয়নার ঘর থেকে যারা বের হয়েছে তাদের কিছু ভিডিও বার্তা আমরা দেখলাম।
আয়নার ঘর থেকে যারা বের হয়েছে তাদের কিছু ভিডিও বার্তা আমরা দেখলাম।
যারা এই কাজগুলো করেছে, আমি দেখেছি অনেকের মাথায় টুপি, মুখে দাড়ি, হজ করেছে, ওমরা করেছে, আবার কয় তাহাজ্জুদ বুজুর্গি, কেউ বলে না 70 রাকাত নামাজ পড়ি, আবার তাহাজ্জুদও করি, এমন কিছু সংখ্যক লোক এই মুসলমানদেরকে মেরেছে।
যারা এই কাজগুলো করেছে, আমি দেখেছি অনেকের মাথায় হজ করেছে, ওমরা করেছে, আবার তাহাজ্জুদ বুজুর্গি, কেউ বলে না 70 রাকাত নামাজ পড়ি, আবার তাহাজ্জুদ করি, এমন কিছু সংখ্যক লোক এই মুসলমানদেরকে মেরেছে।
আপনারা বলুন তো, ওরা আদৌ কি মুসলমান ছিল?
আপনারা বলুন, ওরা আদৌ কি মুসলমান ছিল?
বুঝে শুনে উত্তর না, আদৌ কি মুসলমান ছিল?
বুঝে শুনে কি মুসলমান ছিল?
রাসূলুল্লাহর এই কথা তারা যদি প্রমাণ করতে চান, এই হাদিসটা মুসলিম শরীফের মুতাওয়াতির হাদিস, হাদিসে মুতাওয়াতির, হাদিসকে অস্বীকার করলে কাফের হয়ে যাবে।
রাসূলুল্লাহর এই কথা প্রমাণ করতে চান, এই হাদিস মুসলিম শরীফের মুতাওয়াতির হাদিস, হাদিসে মুতাওয়াতির হাদিস অস্বীকার করলে কাফের হয়ে যাবে।
আল মুসলিমুনা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃতপক্ষে ওই ব্যক্তি মুসলমান যারা হাত দ্বারা অন্য একজন মুসলমান নিরাপদ থাকে, হাত এবং জবান দ্বারা।
আল মুসলিমুনা মান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই ব্যক্তি মুসলমান যারা হাত দ্বারা অন্য একজন মুসলমান নিরাপদ থাকে, হাত এবং জবান দ্বারা, আপনার হাত দ্বারা আপনার জবান দ্বারা অন্য একজন মুসলমান নিরাপদ থাকলো না, মাজলুম হলো, হত্যা হয়ে গেল, অন্যায়ভাবে মুসলমান থাকতে পারবে না।
আপনার হাত দ্বারা, আপনার জবান দ্বারা অন্য একজন মুসলমান নিরাপদ থাকলো না, বরং মাজলুম হলো, হত্যা হয়ে গেল, অন্যায়ভাবে খুন করলেন, আপনি মুসলমান থাকতে পারলেন না। এখন কথা বলার একটু স্বাধীনতা পেয়েছি, হক কথা বলতে হবে।
এখন কথা বলার একটু স্বাধীনতা পেয়েছি, একটা কথা শুনে রাখেন, কোরআন এমন একটা কোরআন না, ওই আদি যুগের কোরআন, আদি যুগের কোরআন না, কোরআন হলো নিউ আপডেট ভার্সন হদি কোরআনুল কারীম।
একটা কথা শুনে রাখেন, কোরআন এমন একটা কোরআন না, ওই আদি যুগের কোরআন, আদি যুগের কোরআন না, কোরআন হলো নিউ আপডেট ভার্সন হদি কোরআনুল করিম। কোরআন হলো একদম নতুন একটা ভার্সন।
কোরআন হলো একদম নতুন একটা ভার্সন।
আপনি কোরআনের সাথে সামঞ্জস্য করবেন, মিল করবেন, আপনার সমাজটাকে এক ঘন্টা পর যে সময় আসবে ওই সময়টা যদি কোরআনের সাথে মিল করেন, দেখবেন মনে হবে যেন কোরআন এইমাত্র নাজিল হয়েছে।
আপনি কোরআনের সাথে সামঞ্জস্য করবেন, মিল করবেন, আপনার সমাজটাকে এক ঘন্টা পর ওই সময়টা যদি কোরআনের সাথে মিল করেন, দেখবেন মনে হবে যেন কোরআন এইমাত্র নাযিল হয়েছে।
বলতে পারেন হুজুর এই কথা কেন বললেন?
বলতে পারেন কথা কেন বললেন?
কারণ হলো এই ফেসিবাদী, এই খুনি, এই ফেরাউন, এর আউদ পূর্ব থেকে শুরু করে, এর আউদ পূর্ব থেকে শুরু করে এর একজন মুসলমান ছিল না।
কারণ হলো এই ফ্যাসিবাদী, এই খুনি, এই ফেরাউন এর পূর্ব থেকে শুরু করে, এর থেকে শুরু করে একজন মুসলমান ছিল না।
এরা মুসলমানের লেবাস পরিধান করেছিল।
এরা মুসলমানের লেবাস পরিধান করেছিল, এরা ভারতের ভারতের এরা সেই ওরা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করতে হবে, যার কারণে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠনকে এদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে।
এরা হলো ভারতের দোসর, ভারতের দালাল। এরা ছিল সেই পন্থীয়, ওরা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করতে হবে, যার কারণে আওয়ামী লীগ নামক একটা সংগঠন, সন্ত্রাসী সংগঠনকে এদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল। এরা মুসলমান না। মুসলমান যদি থাকে কলিজার ভিতরে আরেকজন মুসলমানকে মারতে গেলে একটু কলিজার মধ্যে কষ্ট লাগবে, একজন মুসলমানের বিরুদ্ধে কথা বলতে গেলে একটু হলেও কলিজার মধ্যে কষ্ট লাগবে।
মুসলমান যদি থাকে আর একজন মুসলমানকে মারতে গেলে একটু কলিজার মধ্যে কষ্ট লাগে, একজন মুসলমানের বিরুদ্ধে কথা বলতে গেলে একটু হলেও কলিজার মধ্যে কষ্ট লাগে।
এখন প্রশ্ন হলো, আমরা যারা সমর্থন করেছিলাম আমাদের অবস্থাটা কেমন?
এখন প্রশ্ন হলো, আমরা যারা সমর্থন করেছিলাম আমাদের অবস্থা কেমন?
আমরা যদি এই মুহূর্তে তওবা যদি না করি, শুনে রাখেন, ফেরাউন যখন ধ্বংস হলো, ফেরাউন আর তার সৈন্য সমুদ্র সহ যখন লোহিত সাগরে ধ্বংস হয়ে গেল, ফেরাউনের কিছু অনুসারী ছিল, চাপে পড়ে হোক আর যেভাবেই হোক কিছু ব্যক্তি ছিল, ওরা যখন দেখলো আমাদের লিডার তো মারা গেছে, আবার কিছু অনুসারীরাও মারা গেছে, এখন এই মুহূর্তে আমরা কি করব।
আমরা যদি এই মুহূর্তে তওবা যদি না করি, শুনে রাখেন, ফেরাউন যখন ধ্বংস হলো, ফেরাউন আর তার সৈন্য সাগরে ধ্বংস হয়ে গেল, ফেরাউনের কিছু অনুসারী ছিল, যেভাবে কিছু ব্যক্তি ছিল, ওরা যখন দেখলো আমাদের লিডার তো মারা গেছে, আবার কিছু অনুসারীরা মারা গেছে, এখন এই মুহূর্তে আমরা কি করবো?
ওরা তওবা করলো, ফিরে আসলো।
ওরা তওবা করলো, ফিরে আসলো।
আল্লাহ পাক বলছেন, হ্যাঁ তুমি ফিরে আসো, ফিরে আসার সুযোগ আছে।
হ্যাঁ তুমি ফিরে আসো, ফিরে আসার সুযোগ আছে।
ফিরে আসার কি আছে বলুন তো?
ফিরে আসার কি আছে বলুন তো?
ফিরে আসার সুযোগ আছে, আমরা তওবা করব।
ফিরে আসার সুযোগ আছে, আমরা তওবা করবো।
আবার একটা কথা বলি, এমনটি কাজ আমাদের দ্বারা যেন না হয়, আমরা যেন কারোর উপর জুলুম না করি, কারোর বাড়িতে যেন আঘাত না করি, কারোর মনে যেন আঘাত না করি।
আবার একটা কথা বলি, এমন কাজ আমাদের দ্বারা যেন না হয়, আমরা যেন কারোর জুলুম না করি, কারোর বাড়িতে যেন আঘাত না করি, কারোর মনে যেন আঘাত না করি।
আপনি যদি সামান্য পরিমাণ উকুনের ডিম সম, উকুনের ডিম দেখছেন কিনা আমি জানি না, রাসূলুল্লাহর হাদিসের মধ্যে আছে, উকুনের ডিম সম পরিমাণ যদি কারোর উপর যদি আপনি জুলুম করেন, কিয়ামতের ময়দানে আপনাকে জালিমের কাতারে আল্লাহ পাক তুলবেন।
আপনি যদি সামান্য পরিমাণ উকুনের ডিম দেখছেন কিনা আমি জানি না, রাসূলুল্লাহর হাদিসের মধ্যে আছে, উকুনের ডিম সম পরিমাণ যদি কারোর উপর যদি আপনি জুলুম করেন, কিয়ামতের ময়দানে আপনাকে জালিমের কাতারে আল্লাহ পাক।
এটা সতর্ক হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। আমার কথা, আমার কাজ, আমার চিন্তা চেতনা কেমন হবে, এটা অবশ্যই সলিউশন নিতে হবে এই কোরআনুল কারীম থেকে।
চিন্তা চেতনা কেমন এটা অবশ্যই সলিউশন নিতে হবে এই কোরআনুল কারীম থেকে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তুফসিদু ফিল আরদ, জমিনে তোমরা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করো না।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তুফসিদু ফিল আরদ, জমিনে তোমরা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করো না।
এ কথাটা কেন বললেন?
এ কথাটা কেন বললেন?
ওয়া ইযা কিলা
ওয়াইযা
লাহুম লা তুফসিদু ফিল আরদ, ওদেরকে যখন বলা হতো জমিনে তোমরা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করো না,
কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, ওদেরকে যখন বলা হতো জমিনে তোমরা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করো না,
ওরা বলতো ক্বালু, ওরা বলতো নাহনু, আমরা, মুসলিহুন, আমরা সংশোধনকারী, আমরা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করি না।
ওরা বলতো নাহনু, আমরা আমরা সংশোধনকারী, আমরা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করি না।
আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন।
আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা
যারা সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টি করে ওরা আদৌ কিন্তু জানে না যে আমরা ন্যায় করতেছি নাকি অন্যায় করতেছি।
যারা সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টি করে ওরা আদৌ জানে না যে আমরা ন্যায় করতেছি নাকি অন্যায় করতেছি।
আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, ওরা ও সম্পর্কে অবগতই না, ওরা যে সন্ত্রাস, ওরা যে নৈরাজ্য সৃষ্টি করতেছে এ সম্পর্কে ওরা অবগতই না।
আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, ওরা সম্পর্কে অবগতই না, ওরা যে সন্ত্রাস, ওরা যে নৈরাজ্য সৃষ্টি করতেছে এ সম্পর্কে ওরা অবগতই না।
যারা অন্যায় করে, অন্যায় যারা করে, পাপ কাজ যারা করে, দেখবেন ওদের মনের ভিতর একটু দ্বিধা সংকোচ আসে না, আমি যে পাপ করতেছি, আমি যে অন্যায় করতেছি, এটা একটা বারও মনে হয় না।
যারা অন্যায় করে, অন্যায় যারা করে, পাপ কাজ যারা করে, ওদের মনের ভিতরে একটু দ্বিধা সংকোচ আসে না, আমি যে পাপ করতেছি, আমি যে অন্যায় করতেছি, একটা বারও মনে হয় না।
কেন মনে হয় না? মনে না হওয়ার কারণ হলো কি?
কেন মনে হয় না? মনে না হওয়ার কারণ হলো আল্লাহ পাক পূর্বে বললেন, মনে না হওয়ার কারণ হলো খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহ পাক পূর্বেই বললেন, মনে না হওয়ার কারণ হলো খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। মনে না হওয়ার কারণ হলো ওর অন্তরটাকে মরিচায় পরিপূর্ণ করা হয়েছে।
মনে না হওয়ার কারণ হলো অন্তরটাকে মরিচায় পরিপূর্ণ করা হয়েছে।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, অন্তরটা দিয়েছি, বিবেক দিয়েছি, কিন্তু বোঝার বিবেক নষ্ট হয়ে গেছে।
লা বিহা, অন্তরটা দিয়েছি, বিবেক দিয়েছি, কিন্তু বোঝার বিবেক নষ্ট হয়ে গেছে।
বোঝার যে একটা বিবেক, খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরটার ভিতর মরিচা, খতামা।
বোঝার একটা বিবেক, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরটার ভিতর মরিচা আল্লাহ পাক বলেন যে মোহর করে দেওয়া হয়েছে, একদম তালাবদ্ধ করে দেওয়া হয়েছে।
আল্লাহ পাক বলেন যে মোহর অঙ্কিত করে দেওয়া হয়েছে, একদম তালাবদ্ধ করে দেওয়া হয়েছে। কেন করা হয়েছে?
কেন করা হয়েছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার অন্তরটার উপরে মোহর অঙ্কিত করা হয়েছে, চোখের উপরে পর্দা দেওয়া হয়েছে, আর কানের উপরে পর্দা দেওয়া হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার অন্তরটার উপরে মোহর অঙ্কিত করা হয়েছে, চোখের উপরে পর্দা দেওয়া হয়েছে, আর কানের উপরে পর্দা দেওয়া হয়েছে।
চোখ দিয়ে ভালো কিছু দেখতে পারবে না, আর কান দিয়েও ভালো কিছু শুনতে পারবে না।
চোখ দিয়ে ভালো কিছু দেখতে পারবে না, আর কান দিয়ে ভালো কিছু শুনতে পারবে না।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা
তার কারণ হলো ওরা এমন কুফরিত্ব করেছে, কুফরিত্ব সমান সমান কুফরিত্ব করেছে।
কারণ হলো ওরা এমন কুফরিত্ব করেছে, কুফরিত্ব সমান সমান কুফরিত্ব করেছে।
কিরকম সমান সমান? মানে জাহান্নামে যাওয়ার জন্য যতটুকু কুফরিত্ব প্রয়োজন এই পরিমাণ কুফরিত্ব করেছে।
কিরকম সমান সমান? মানে জাহান্নামে যাওয়ার জন্য যতটুকু এই পরিমাণ
জোর বলবেন না একটু নাউজুবিল্লাহ। যার কারণে আল্লাহ পাক বলেন, ও নবী, ওরা কুফরিত্ব করেছে সাওয়াবুন, সাওয়াবুন শব্দটির অর্থ হলো সমান সমান।
যার কারণে আল্লাহ বলেন, অনবী ওরা কুফরিত্ব করেছে, সাওয়াবুন শব্দের অর্থ হলো সমান সমান।
কিসের সমান?
কিসের সমান?
জাহান্নামে যাওয়ার জন্য যে পরিমাণ কুফরিত্ব প্রয়োজন, এই পরিমাণ কুফরিত্ব অর্জন করার কারণে ওদের দিলটা মোহরঙ্কিত হয়েছে।
জাহান্নামে যাওয়ার জন্য যে পরিমাণ কুফরিত্ব প্রয়োজন, এই পরিমাণ কুফরিত্ব অর্জন করার কারণে দিলটা মোহরঙ্কিত হয়েছে।
আনযারতাহুম, ওদেরকে যদি আপনি উপদেশ দেন, আমলাম তুনদিরহুম, অথবা যদি আপনি উপদেশ নাও দেন, উপদেশ দেন আর না দেন, লা ইউমিনুন, ওরা ঈমান আনতে পারবে না, অর্থাৎ ওরা সঠিক বুঝ নিতে পারবে না, কারণ ওদের কুফরিত্ব হয়ে গেছে জাহান্নামে যাওয়ার জন্য।
ওদেরকে যদি আপনি উপদেশ দেন, আমলাম তুনযিরহুম, অথবা যদি আপনি উপদেশ নাও দেন, উপদেশ দেন আর না দেন, লা ইউমিনুন, ওরা ঈমান আনতে পারবে না, অর্থাৎ ওরা সঠিক বুঝ নিতে পারবে না, কারণ ওদের কুফরিত্ব হয়ে গেছে জাহান্নামে যাওয়ার।
দেখেন না, একটু চিন্তা ভাবনা করে দেখেন না।
দেখেন না, একটু চিন্তা ভাবনা।